Hello students, Samim coaching centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো উচ্চ মাধ্যমিক বাংলা গল্প ভারতবর্ষ। এই ভারতবর্ষ গল্প থেকে 5 মার্কের প্রশ্ন সাজেশন এবং উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য ভারতবর্ষ গল্পটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই গল্প থেকে একটি প্রশ্ন কিন্তু এবার থাকবেই থাকবে, ঠিক আছে? দেখো, 1 নম্বর কোশ্চেন এখান থেকে তোমরা পড়বে, লাইন তুলে কোশ্চেন, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে সেখানেই গড়ে উঠেছে ছোট্ট একটা ছোট্ট বাজার। এটা হচ্ছে লাইন। প্রশ্ন হচ্ছে বাজারটি কোথায় অবস্থিত ছিল, এই বাজারটির বর্ণনা দাও। তাহলে এই প্রশ্নটি কিন্তু ভারতবর্ষ গল্প থেকে তোমরা প্রথমেই ভালোভাবে পড়বে। এরপরে চলে আসো 2 নাম্বার প্রশ্ন, ভারতবর্ষ গল্প থেকে কি পড়বে 5 মার্কের লাইন দিলে কোশ্চেন, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। এটা হচ্ছে লাইন। প্রশ্ন হচ্ছে বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এরপরে চলে আসো ভারতবর্ষ গল্প থেকে 3 নাম্বার বট কোশ্চেন 5 মার্কের লাইন তুলে কোশ্চেন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। এটা টেক্সট বইয়ের শেষের দিকে লাইনটা আছে। এর প্রশ্ন হচ্ছে কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন, বা তার ক্রমশ আবছা হয়ে যাবার কারণ কি, এরকম প্রশ্ন কিন্তু দিতে পারে। এই তিনটি কোশ্চেন আমি এখান থেকে তোমাদের দেখালাম। এরপরে ভারতবর্ষ গল্প থেকে 4 নম্বরে 5 মার্কের বট প্রশ্ন বা সাজেশন তোমরা এটা পড়বে। লাইনের কোশ্চেন, সেই সময় এলো এক বুড়ি, এটা কিন্তু লাইন। এর প্রশ্ন হচ্ছে লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। বর্ণনা বলুক বা পরিচয় বলুক বা চরিত্র বলুক, এটা লিখলে কিন্তু হয়ে যাবে। এই কোশ্চেনটি ভালোভাবে কিন্তু তোমরা পড়বে 4 নম্বরে ভারতবর্ষ গল্প থেকে। এরপরে ভারতবর্ষ গল্প থেকে 5 নম্বরে কোশ্চেন 5 মার্কের পড়বে। লাইন ধরে কোশ্চেন, বচসা বেড়ে গেল, এটা লাইন। প্রশ্ন হচ্ছে কাদের মধ্যে বচসা, কোশ্চেন মার্ক। বচসার বিষয় কি ছিল, কোশ্চেন মার্ক। বচসার কারণ পাঠ্য গল্প অবলম্বনে লেখো। অথবা এই প্রশ্নটা অথবা এই প্রশ্নটা আসতে পারে, তার মানে দুইটা প্রশ্নের উত্তর একটাই হবে। এইভাবে আমি আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি উত্তরটি। দেখো, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কি জানে, এটা লাইন। প্রশ্ন হচ্ছে সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? আর এই দুইটি প্রশ্নের উত্তর একটাই হবে। এইভাবে আমি আমার ছাত্রছাত্রীদের লিখে দিয়েছি। এরপর চলে আসো ভারতবর্ষ গল্প থেকে 6 নম্বর বট কোশ্চেন এবং প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ স্টার মার্ক করা আছে, এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট 2025 সালের টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য। ভারতবর্ষ গল্প থেকে 6 নম্বরে তোমরা পড়বে ভারতবর্ষ গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নটি, এই নামকরণের সার্থকতা, এই যে উত্তরটি আছে একদম সহজ ভাষায় আমি উত্তর লিখে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও। এরপরে চলে আসো ভারতবর্ষ গল্প থেকে 7 নম্বরে কোশ্চেন তোমরা যেটা পড়বে, দেখতে পাচ্ছ প্রশ্ন নাম্বার 7, 7 নম্বরের কোশ্চেন যেটা পড়বে এটা হচ্ছে লাইন তলে কোশ্চেন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে? বক্তাকে কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন? গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো। অথবা এই প্রশ্নটা অথবা দুইটা প্রশ্নের উত্তর একটাই, এইভাবে আমি উত্তরটি লিখিয়েছি। অথবা প্রশ্ন, বুড়ি তুমি হিন্দু না মুসলিম? বুড়ির প্রকৃত ধর্ম কি ছিল তা ভারতবর্ষ গল্প অবলম্বনে লেখো। এই দুটি প্রশ্ন উত্তর একটাই লেখা আছে, এখানে লেখা আছে। এই হচ্ছে এই 7টি কোশ্চেন ভারতবর্ষ গল্প থেকে তোমাদের কিন্তু প্রথমেই পড়তে হবে, আর 7টি প্রশ্নই কিন্তু ভারতবর্ষ গল্পের প্রশ্নের সাজেশন। এবার চলে আসো ভারতবর্ষ গল্পের প্রথম যে প্রশ্নটি ছিল, পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানেই সেখানেই গড়ে উঠেছে ছোট্ট একটা বাজার। বাজারটি কোথায় অবস্থিত ছিল, এই বাজারটির বর্ণনা দাও। এই প্রশ্ন উত্তরটি আমি তোমাদের দেখাই, দেখো কিভাবে আমি আমার ছাত্রদের উত্তরটি লিখিয়ে দিয়েছি। প্রথমে পয়েন্ট করবে বাজারটির অবস্থান, লিখবে সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পটি গড়ে উঠেছে রাঢ় বাংলার একটি ছোট্ট গ্রাম্য বাজারকে কেন্দ্র করে। বাজারটির কাছে বটগাছের পাশে যেখানে পিচের সড়ক বাঁক নিয়েছে সেখানেই বাজারটি গড়ে উঠেছে। তারপরে পয়েন্ট করবে বাজারটির বর্ণনা, লিখবে সব মিলিয়ে বাজারটিতে ছিল 3টি চায়ের দোকান, 2টি সন্দেশের দোকান, 3টি পোশাকের দোকান, একটি মনোহারের দোকান এবং 2টি মুদিখানার দোকান। এছাড়াও একটি আড়ত এবং একটি হাস্কিং মেশিন ছিল সেখানে। বাজারটির উত্তরে ছিল বিরাট একটা মাঠ এবং পিছনে ছিল ঘন বাঁশবনে ঢাকা গ্রাম। চারপাশের গ্রামের মানুষ প্রতিদিন এখানেই কেনাকাটা করতে আসতো। তবে একটু পেরা করবে, পেরা করে লিখবে পার্শ্ববর্তী গ্রামগুলিতে বিদ্যুৎ সংযোগ না থাকলেও বাজারে বিদ্যুৎ ছিল। সকাল থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত এই বাজার খোলা থাকতো। চারপাশের গ্রামের মানুষদের কাছে তাই এটা একটা আড্ডার জায়গাও ছিল। সভ্যতার ছোট্ট উনুনের পাশে হাত পা সেঁকে নিতে তারা প্রায়শই বাজারে আসতো, বিশেষত সন্ধ্যায় যখন গ্রামগুলি প্রায় অন্ধকার থাকতো। রাত 9টায় বাজার ফাঁকা হয়ে গেলে জনহীন বাজারের বৈদ্যুতিক আলোয় দুই একটা নেড়ি কুত্তাকে ঘুরে বেড়াতে দেখা যেত। দুই একটা ট্রাক রাস্তা দিয়ে শহরের দিকে চলে যেত। রাতে নিস্তব্ধ বাজারের পাশে বটগাছ থেকে পেঁচার ডাক শোনা যেত। এই হয়ে গেল ভারতবর্ষ গল্পের প্রশ্নের সাজেশন এবং একটি প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখালাম। এরপরে যে দ্বিতীয় প্রশ্নটি আমি তোমাদের দেখিয়েছিলাম যে ভারতবর্ষ গল্পের প্রশ্নের সাজেশনের মধ্যে 5 মার্কের বা বড় প্রশ্নের মধ্যে 2 নম্বর প্রশ্নটি ছিল এইটা, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? এই প্রশ্নের উত্তরই তোমরা যদি কেউ দেখতে চাও এই ভিডিওর কমেন্টে লিখে জানাও, স্যার আপনি এই দ্বিতীয় প্রশ্নটি দেখান, এটা লিখে জানাও স্যার প্লিজ আপলোড করেন, দ্বিতীয় প্রশ্নটি আপলোড করেন। তোমরা যদি আমাকে কমেন্ট লিখে জানাও বা ভিডিওটি লাইক করো তাহলে অবশ্যই আমি এই দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি এরপরের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। শুধু দ্বিতীয় প্রশ্ন উত্তর নয়, এরপরে আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কবিতা, গল্প, নাটক, উপন্যাস থেকে আমি তোমাদের 5 মার্কের বড় প্রশ্ন উত্তর, এমসিকিউ, এসিকিউ সব কিছু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখাবো। তাই তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো।